ধর্মজাল দিয়ে কিভাবে মাছ মারে দেখুন। পূর্বাচল হরদি বাজার, অনেক সুন্দর একটা পরিবেশ। পরিবেশের মধ্যে হঠাৎ দেখি যে ধর্মজাল দিয়ে মাছ মারতেছে, খুব সুন্দর লাগতেছে। তাই ভিডিও ধারণ করে আপনাদের দেখার সুযোগ করে দিলাম। দেখুন ধর্মজাল, ধর্মজাল দিয়ে দেখেন মাছ মারে কিভাবে, ধর্মজাল দিয়ে মাছ মারে কিভাবে দেখেন। মাছ নাই, দুইটা ছোট মাছ উঠছে। হ্যাঁ, ধর্মজাল। ওই দেখেন বিরাট বড় এক ট্রলারের পিকনিকের বোট, বিরাট বিরাট পিকনিকের বোট দেখেন। প্রিয় দর্শক, সবচেয়ে বড় পিকনিকের বোট এইটা।